তারেক বল নিয়ে খেলছিল। সে বলটা জোরে মারার কারণে তার বোনকে যায় লাগলো। বোন বলল, একটু সাবধানে খেলো, কারণ সাবধান না হলে কোনো না কোনো অঘটন ঘটে যাবে। তারেক বলল, ঠিক আছে। এদিকে শহরের মধ্যে এক বৃদ্ধ, অনেক গরিব, সে দুবেলা দুমুঠো খাবার পায় না, যার কারণে ভিক্ষার থালা নিয়ে বের হয়েছে। কিন্তু বৃদ্ধটার কি আর সুখ আছে? শহরের কুকুরগুলো এসে তাকে প্রতিনিয়ত ডিস্টার্ব দেয়। বুড়ো মানুষ রাস্তাঘাটও ঠিক মতো পারও হতে পারে না, কখন যে গাড়ি চাপা খাবে সেই ভয়ে তটস্থ থাকে। কিন্তু কি করবে, সারাদিন এখানে ওখানে গিয়েও একটা থেকে দুইটা টাকার বেশি সে কোনো দিনই পায় না। সে আজকে একটা সিঙ্গারার দোকানে আসলো। সিঙ্গারাওয়ালা দয়া করে তাকে একটা গরম সিঙ্গারা খেতে দিল। লোকটিকে ধন্যবাদ জানিয়ে সে যখন আবাসিক এলাকার রাস্তায় আসলো, তখন তারেক জোরে তার বাইক নিয়ে এলো। তারেক সে বৃদ্ধকে বলল, দাদু, আমি তোমাকে ভয় দেখাতে চাইনি, আমি জোরে ছুটছিলাম। এমন সময় তারেক আবার আসলো বৃদ্ধটার কাছে। বৃদ্ধকে বলল, আমি কি তোমাকে কোনো ব্যাপারে হেল্প করব? তারেক বাসায় ফিরে আসলো, তার বোনকে বলল সব কথা, যে একটা বৃদ্ধ না খেয়ে আছে। বোন আর ভাই মিলে কিছু খাবার নিয়ে বৃদ্ধকে খুঁজতে বের হলো। তারেক আর তার বোনের জন্য একটা লাইক এবং সাবস্ক্রাইব চাই। তো বন্ধুরা, তারা বৃদ্ধকে খুঁজে পেল এবং খাবারের ঝুড়িটা এগিয়ে দিল। কেমন লাগলো আজকের ভিডিওটা? যদি ভালো লাগে, তারেকের গল্প যদি আরও শুনতে চান, তাহলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।